শাহাদত বরণ করেছেন আজকে ইয়া রব্বুল আলামিন, তার রূহ মাগফিরাত কামনা করছি আমরা। ইয়া আল্লাহ, এই সওয়াবটুকু লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে তার রূহের মধ্যে পৌঁছে দিন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি অপরাধ করে থাকে আল্লাহ, গুনাহ করে থাকে আল্লাহ, আমরা মাগফিরাত কামনা করছি আল্লাহ রব্বুল আলামিন, তার রূহ মাগফিরাত কামনা করছি আল্লাহ, তাকে ক্ষমা করিয়া দিন আল্লাহ। ইয়া আল্লাহ, তার রোজাকে, তার কবরকে আল্লাহ রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দিন আল্লাহ, জান্নাতের বাগান বানায় দিন আল্লাহ। বীর সেনারা যারা শাহাদত বরণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন, অভিজ্ঞ সেনারা, বীর সেনারা দেশের জন্য দেশের জন্য শাহাদত বরণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন, তাদেরকে আল্লাহ মাগফিরাত করিয়া দিন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শবান হয়ে ইয়া আল্লাহ যারা দেশের জন্য দেশের জন্য কাজ করতেছেন আল্লাহ, তাদেরকে আল্লাহ সুস্থ করিয়া দিন আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের আসমানি জমিনে হাওয়াই সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত করিয়ে দিন আল্লাহ রব্বুল আলামিন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা সুস্থতা করিয়া দিন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের বাইশারীর মধ্যে যারা ইয়া আল্লাহ দেশের জন্য কাজ করতেছেন আল্লাহ, জালেমের নির্যাতন মজলুম ইয়া আল্লাহ, মজলুমদেরকে আল্লাহ জালেমের নির্যাতন থেকে নিপীড়ন ইয়া আল্লাহ তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। মেহেরবানি করে দয়া করে আজকে ইয়া আল্লাহ হেফজখানার মধ্যে হেফজ ছাত্র এবং উলামা ইকরামদেরকে খানা খানা খাবার দেওয়া হয়েছে আল্লাহ, এখন খাবার খাবার আয়োজন করা হয়েছে আল্লাহ, এ সবটুকু আল্লাহ তার মাগফিরাতের জন্য আমরা করেছি আল্লাহ রব্বুল আলামিন। সবটুকু আপনার দরবারে কোটি কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ তাদেরকে মাগফিরাত করিয়া দিন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, পুরা দেশের মধ্যে যারা নেতৃবৃন্দ আছে আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে যারা দুঃখীজন, মেহনতি, গরিব, অসহায় মানুষ আছে আল্লাহ, তাদের তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আপনি বয়ান করেছেন, আপনি বলেছেন, আয়াতের মধ্যে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন, যারা নির্যাতিত নিপীড়িত মানুষের কাছে যারা দাঁড়ায় তাদেরকে আল্লাহ হেফাজত করার জন্য আপনি ওয়াদা করেছেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আল্লাহ আসমানি জমিনে হাওয়াই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের বাইশারীর মধ্যে বিশেষ করে খাস রহমত নাযিল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা হাত যারা আমরা আজকে এখন এই মজলিসের মধ্যে যারা হাত উঠিয়েছি আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ অসুস্থ ভাইদেরকে সুস্থ করিয়া দিন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা মেহনতি গরিব দুঃখী মেহনতি মানুষ আছে আল্লাহ তাদেরকে সহায়তা দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের যারা এই জিয়ার আদর্শ নিয়ে আদর্শবান হয়ে কাজ দেশের মধ্যে দেশের জন্য দেশের জন্য কাজ করতেছেন আল্লাহ, তাদের তাদেরকে আল্লাহ ভালো মতো জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা, আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা, اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. واغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك قريب مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت لا إله إلا الله محمد رسول الله.